যারা ত্রাণ নিয়ে আসে শুধুমাত্র তারাই ঢুকতে পারে। কুমিল্লার পর থেকেই কিন্তু ইমার্জেন্সি রুট করা হয়েছে, শুধু এক শুধু একমাত্র যারা ত্রাণ নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিতেছে শুধু তারাই কিন্তু এখানে ঢুকতে পারতেছে। আমি যেহেতু বাইক নিয়ে গেছি ভলান্টিয়ার হিসাবে, যেহেতু আমাকে ঢুকতে দিয়েছে। আর আপনারা যদি আসেন, ত্রাণ নিয়ে যারা আসেন, ওইখানে ভলান্টিয়াররা দায়িত্ব পালন করতেছে। রাস্তার পাশ দিয়ে কিন্তু পুরা রাস্তা কুমিল্লার পর থেকেই কিন্তু ভলান্টিয়াররা কিন্তু ইমার্জেন্সি রোডে কিন্তু দায়িত্ব পালন করতেছে। তাদেরকে বললেই হবে আপনারা ভলান্টিয়ার হিসেবে কাজ করতে চান, ভিতরে ঢুকবেন, তো তারা কিন্তু যেতে দিবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা ব্লক করা, এখানে খালি ইমার্জেন্সি রুট করা হয়েছে। যারা ত্রাণ নিয়ে যাচ্ছে শুধুমাত্র তারাই কিন্তু যেতে পারতেছে। এখানে কিন্তু পুরো রাস্তা দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভলান্টিয়ার যাচ্ছে। তো বাইক নিয়ে আসলে অবশ্যই কিন্তু আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু আজকে চলে আসলাম, ফেনীর উদ্দেশ্যে রওনা দিলাম, ইনশাল্লাহ আসতে পেরেছি। তো আমাদের কিন্তু টিম কিন্তু আরো আসতেছে, তারা আমি আগে পর্যবেক্ষণ করলাম, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তাদের কোনো যানজট কোনো কিচ্ছুই নাই। আপনারা ইমার্জেন্সি রোডে কিন্তু ইমার্জেন্সি ভাবেই কিন্তু ত্রাণ নিয়ে কিন্তু একদম ফেনী সরাসরি কিন্তু ঢুকতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সবাই যারা আসতে চাচ্ছেন সবাই চলে আসুন, আর দেরি করবেন না, সবাই কিন্তু চলে আসুন, কোনো সমস্যা নাই। একদম রাস্তা পুরো ফ্রি। রাস্তার ভিতরে পানি ছিল, এখন কিন্তু কোনো পানি নাই। আমি কিন্তু এখন কিন্তু চোদ্দ গ্রামে অবস্থান করতেছি। চোদ্দ গ্রামও কিন্তু এই যে এরকম অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার এক পাশ দিয়ে কিন্তু গাড়ি।